বিয়ের পর যদি কোনো নারীকে আগের থেকে অনেক বেশি সুন্দর, হাসি খুশি দেখতে পাও, তাহলে ভেবে নিও সে নারীর পেছনে একজন যত্নবান পুরুষের অবদান রয়েছে। নারীর সৌন্দর্য নির্ভর করে পুরুষের উপর, যে পুরুষ তার সবসময় শখের নারীকে আগলে রাখে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? এখন হচ্ছে বিকেলবেলা, একদম বাড়ি থেকে রেডি হয়ে পড়লাম। আর আজকে রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। আমার সঙ্গে আমার দেবরের দুই ছেলে মেয়ে আর আমার দুই ছেলে, আপনাদের ভাইয়া আর আমি এই তো ভ্যান গাড়িতে উঠে পড়লাম। খোলা আকাশের নিচ দিয়ে ভ্যান গাড়িতে খোলামেলা বাতাস খেতে খেতে সবাই মিলে যাচ্ছি। আর এই মুহূর্তটা অনেক বেশি ভালো লাগতেছে। ভ্যানে উঠে এতটা ভালো লাগতেছিল যে আমার হাসানটা ভ্যান গাড়িতে উঠেই কিন্তু ঘুমিয়ে গেছে, আর আপনাদের ভাইয়া কোলে নিয়ে বসে আছে। আমি চাচ্ছি কিন্তু দিচ্ছিল না। আপনাদের ভাইয়া বাচ্চার আমার সব সময় অনেক বেশি কেয়ার করে, সবার অনেক বেশি যত্ন নেয়। যে কোনো পরিস্থিতিতেই সেই মানুষটা সবাইকে আগলে রাখতে চায়, ভালো রাখতে চায়। আপনাদের সাথে গল্প করতে করতে সেই জায়গাতে চলে আসলাম। আর এই জায়গাটা অনেক বেশি সুন্দর। এই জায়গাটার নাম হচ্ছে পাটুল, আর অনেকেই মিনি কক্সবাজার নামেই চেনে। এখানে শুধু আমরা বেড়াতে আসি নাই, এখানে কিন্তু হাজার হাজার মানুষ বেড়াতে আসে, ঘুরতে আসে আর পানি দেখতে আসে, কারণ এই জায়গাটা অনেক বেশি সুন্দর। বর্ষার টাইমে এই জায়গাতে অনেক দূর দূরান্ত থেকে লোকজন বেড়াতে আসে। আমি কিন্তু এরকম বর্ষার টাইমে এখানে একবারও আসি নাই, এই প্রথম আসলাম। এর আগেও আসছি, তবে এরকম পানি ছিল না। এখন কিন্তু একদম ভরা পানি, চারিদিকেই পানি থই থই করতেছে। আমরাও কিন্তু সবাই মিলে নৌকাতে উঠবো, ঘুরে বেড়াবো। তার আগে আপনাদের ভাইয়া পেয়ারা মাখা আনলো। আর পেয়ারা তো ছোট বড় সবারই অনেক বেশি পছন্দ। আসলেই স্বামী স্ত্রী খুশি থাকার জন্য অনেক বেশি কিছুর প্রয়োজন হয় না, দুইজন দুজনকে মানিয়ে নিয়ে চললেই জীবনটা সুন্দর হয়। স্বামী স্ত্রীর মধ্যে তো রাগ অভিমান থাকবেই, তবে সব কিছুই মেনে নিতে হয়, দুজনকেই মেনে নিয়ে চলতে হয়। ওই তো দেখুন প্রিয় ভাই বোনেরা, নৌকা ভর্তি লোকজন। আর এই তো যেদিকে চোখ যাচ্ছে সেদিকেই পানি। আর এটা কিন্তু নদী না, এটা পুরোটাই বিল। এই বিলের নাম হচ্ছে হালতির বিল। আর এই বিলটা পানিতে ভরে একদম সাগর হয়ে গেছে। এই জায়গাতে এসে মনটা অনেক বেশি ভালো লাগতেছে, আর প্রিয় মানুষটা পাশে থাকলে ভালো তো লাগবেই। এখানে এসে অনেকটা সময় কাটালাম, কারণ এখানে অনেক বেশি ভালো লাগলো। আর এখন আমরা কিন্তু সবাই মিলে নৌকাতে উঠবো, সেই জন্য এখান থেকে বের হচ্ছি। ঘুম থেকে উঠেই হাসানটা পেয়ারা মাখা খেয়ে খুব আনন্দে হাঁটতেছে ওর আব্বুর হাত ধরে।
এখন কিন্তু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, কিন্তু পানিতে ডুবে আছে সেই জন্য রাস্তাটা দেখা যাচ্ছে না। নৌকাতে উঠতেছি, নৌকাগুলো অনেক বেশি উঁচা, টুল দিয়ে উঠতেছি, তারপরে টুলটা নড়াচড়া করতেছে, আমি তো ভয় পাচ্ছি। আর এই তো উঠেই পড়লাম, নৌকাতে তো উঠে পড়লাম। আর এখন যাব এমন এক জায়গায় অনেক বেশি ভালো লাগবে, আর সেটা দেখার জন্য অবশ্যই আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে সকল ভাই বোনেরা ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও একটি লাইক দেননি, অবশ্যই লাইক দিয়ে আমার সঙ্গেই থাকবেন।
এই দেখো, এই দেখো।
নৌকায় উঠেছি, বসে বসে বাদাম খাবো আর ঘুরে বেড়াবো, সেই জন্যই আপনাদের ভাইয়া বাদাম কিনে নিল। আমি ভিডিও করতেছিলাম জন্য বাদামগুলো ছিলে খেতে পারছিলাম না, আপনাদের ভাইয়া আমাকে ছিলে দিচ্ছিল আর আমি খাচ্ছিলাম। আর হাসানটা তো অনেক বেশি খুশি, আর আমার বড় ছেলে এই তো নৌকার ছাদে উঠে বসে আছে। এখানে যতগুলো নৌকা দেখতে পাচ্ছেন সবই কিন্তু স্যালো নৌকা। আর ওই তো সূর্যটা কিন্তু একদম ডুবুডুবু ভাব। নৌকাগুলো পানির উপর দিয়ে যাচ্ছে, আর যে পানির ঠান্ডা হাওয়া বাতাস সেটা কিন্তু সবার শরীরে এসে লাগতেছে। এতটা গরমের মধ্যে এরকম হাওয়া বাতাস খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। হাসানের আব্বু, হাসান, আমি সবাই কিন্তু অনেক বেশি খুশি। আর আমার দেবরের ছেলে মেয়ে ওরাও অনেক বেশি খুশি, ওরা নৌকাতেই বসে আছে। ওই তো দূরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু শুধু বিল্ডিং না বা বাড়ি না, ওইটা হচ্ছে হোটেল। ওই হোটেলে থাকা খাওয়ার সব রকম ব্যবস্থা আছে। ওখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। ওই হোটেলে বিয়ে বা যে কোনো কোম্পানির অনুষ্ঠান সব কিছু করতে পারে। তবে ওখানে গেলাম না, আমরা ওখান থেকে আরেকটু দূরে আরেক জায়গাতে আসতেছি। এই জায়গাটার নাম হচ্ছে জিরো পয়েন্ট। এই জায়গাটাও অনেক বেশি সুন্দর, তবে আমাদের আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে গেছে।
খেলা হবে।
এই পাশটা আরো অনেক বেশি সুন্দর, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তবে ক্যামেরাতে কিন্তু অন্ধকার দেখাচ্ছে এখন, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে।
বেশিক্ষণ বেড়াতে পারলাম না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আর হঠাৎ করে এমন মেঘ আসছে, সবারই তো ভয় ধরে গেছে। তাড়াতাড়ি করে সবাই নৌকাতে উঠতেছি, কারণ নৌকাতে উঠে যদি বাতাস হয় বা ঢেউ হয় সেটা কিন্তু অনেক ভয়ের, নৌকা ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। সেটা ভেবে অনেক বেশি ভয় করতেছিল, যেহেতু আমাদের সঙ্গে চারটা বাচ্চা, এই বাচ্চাগুলাকে কিভাবে সামলাবো। আর আমার তো নৌকায় ওঠার অভ্যাস নেই, আমার তো অনেক বেশি ভয় করতেছিল। আর আপনাদের ভাই আমাকে সাহস দিচ্ছে, বলতেছে কিচ্ছু হবে না, তুমি চুপ করে বসে থাকো। কিন্তু আমি তো ভয়ে সব সময় আল্লাহ আল্লাহ করতেছিলাম যে আল্লাহ তুমি ভালোভাবে পৌঁছে দাও সবাইকে। ওই তো দেখুন আকাশে অনেক বেশি মেঘ আর বৃষ্টিও পড়তে শুরু করেছিল। এখন কিন্তু বাতাসও উঠে গেছে, আমার তো অনেক বেশি ভয় করতেছে। আর আমি তো বলতেছি আর জীবনে উঠবো না নৌকাতে। আর নদীর মধ্যে এখন লোকজন অনেক বেশি কম, নৌকা কম, আমাদের নৌকা বা দুই একটা এরকম নৌকা আছে। আর ওই তো যে হোটেলটার কথা বলেছিলাম, ওই হোটেলটায় দেখা যাচ্ছে একদম চারিপাশে আলো দেওয়া। আমি ভয়ে চুপচাপ বসে আছি, আর আপনাদের ভাইয়া ছেলে মেয়েদেরকে নিয়ে অনেক বেশি আনন্দ করতেছে। অনেক বেশি আল্লাহ আল্লাহ করতেছিলাম আর বলতেছিলাম যে আমরা যেন ভালোভাবে পৌঁছে যাই, বৃষ্টি জানি না হয় বা বাতাস জানি না ওঠে। অবশেষে আল্লাহর রহমতে পৌঁছে গেলাম আর আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করলাম। আপনাদের কাছ থেকেও আজকে এখান থেকে বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।